এই দোকানে প্রথম দিন বিক্রি হয়েছিল মাত্র ষাট টাকা।
আমি প্রথম দিন মাত্র ষাট টাকা সেল করছি। মাসে ষাট টাকা থেকে লাখ টাকা পর্যন্ত বিক্রি করছি। আমি এক কেজি চাল পাটায় পিসাইনেও ফেলে দিয়ে গেছি উত্তরা দিয়ে বাড়ি বউবাজার, আমার বিক্রি হয় নাই। আশিটা পঁচাশিটা হাঁস সেল করছি, মাত্র পঁচিশশো টাকা দিয়ে ব্যবসা করছি। খাবারের ইম্পর্টেন্ট হচ্ছে টেস্ট আর মান। আমি খুব কষ্টের মধ্যে দিয়ে শুরু করছি, আমার জীবনটা খুব কষ্টের ভিতরে ছিল, কষ্টের ভিতর দিয়ে আমি ব্যবসাটা শুরু করছি।
আপনার দোকানের প্রত্যেকটা খাবার কি আপনি নিজে রান্না করেন?
আমি নিজেই রান্না করি, আমি রান্না কাউকে দেই না। আমার যত রান্না আছে, যত প্রকারের রান্না আছে আমি নিজেই রান্না করি। আমার কাস্টমার রিপিটেই আসে, একজন আর একজনকে নিয়ে আসে।
আজকে এমন এক জায়গায় চলে আসছি যেখানে মাত্র ষাট টাকা থেকে বিক্রি শুরু হয়েছিল, এখন মাসিক ইনকাম লাখ টাকা।
আমি ষাট টাকা থেকে বিক্রি করছি, আমি ষাট হাজার টাকা পর্যন্ত। আমি সকাল দশটা থেকে রান্না শুরু করি, আমার রান্নাটা শেষ হয় দুপুর দুইটা বাজে। আমি সারাদিনই পরিশ্রম করি আর এই রান্নার পরেই থাকি আমি। আর আমার খাবার যদি ভালো না হতো একজন আর একজনকে কখনো নিয়ে আসতো না। আমার খাবার আমি নিজে রান্না করি, ঘরোয়া রান্না করি, ঘরোয়া মশলা, বাটা মশলা ইউজ করি। ইনশাল্লাহ এখানে আসলে আপনারা খাবার তৃপ্তি করে খেতে পারবেন। এটা হচ্ছে দেশি হাঁস, ছয় পিস হবে দুশো পঞ্চাশ টাকা। একটা লেগ থাকবে, আরও পাঁচ পিস থাকবে, সব কিছু মিলায়। সাথে আছে চালের রুটি, ছিটা রুটি, ঝাল চাপড়ি, ডিম চাপড়ি, পরোটা। এটা হচ্ছে চীনা হাঁস, পাঁচ পিস হবে দুশো পঞ্চাশ টাকা। এখানে আমি কালো বোনা, কোনো কালো জিরে দিয়ে কালো বোনা করি না। এটা হচ্ছে আমি বাটা মশলা ইউজ করে ভাজতে ভাজতে রেসিপি করতে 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 এটা হচ্ছে কালো।
অনেকে বলে যে চল্লিশ পঞ্চাশ রকমের মশলা ইউজ করে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না, আমি খুবই সংকেত মশলা ইউজ করি। আমি চল্লিশ পঞ্চাশ পদের আইটেমের মশলা ইউজ করি না। আমি যে ঘরোয়া একটা রান্না, বাটা মশলা, ঘরোয়া যে একটা রান্না, এটাই ইউজ করি আমি। এটা হচ্ছে কালো বোনা দুশো পঞ্চাশ টাকা, ছয় পিস হবে।
এটা কি আইটেম আপু?
এটা হচ্ছে বট ভাজি।
বট বাজি কিভাবে দিচ্ছে?
বট ভাজি হচ্ছে প্লেট হিসাবে, এটা পিস হিসাবে না, এটা প্লেট হিসাবে। এটা হচ্ছে একশো আশি টাকা প্লেট।
আপনি এখানে গরুর কালো বোনা প্লাস গরুর লাল বোনাও পাওয়া যায়, এটা কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ, এটা হবে পাঁচ থেকে ছয় পিস হবে দুশো তিরিশ টাকা। এটা হচ্ছে আমার স্পেশাল আইটেম রাজা হাঁস।
এটা কিভাবে দিচ্ছেন আপনি?
এটা হবে পাঁচ পিস, এটাও দুশো পঞ্চাশ টাকা।
এতগুলো আইটেম আপনি একা রান্না করতে পারেন?
হ্যাঁ, আমি একাই রান্না করতে পারি। আমি সকাল থেকে শুরু করি, সকাল দশটা বাজে এইমাত্র আমার রান্না শেষ হয়েছে। এটা হচ্ছে ছয় পিস দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেশি হাঁস, স্পাইসি বেশি। এটা আমার কাছে দুই ধরনের হাঁস আছে, একটা হচ্ছে ঝাল বেশি, একটা হচ্ছে ঝাল কম। যারা বেশি ঝাল পছন্দ করেন তারা আমার কাছে চলে আসবেন, আশাবাদী খেয়ে তৃপ্তি পাবেন। এটা হচ্ছে বট ভুনা,
আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্লেট।
কোনটার প্রাইস কত একটু যদি বলতেন।
চালের রুটি হচ্ছে দশ টাকা, ডিম চাপড়ি হচ্ছে পঞ্চাশ টাকা, চাল ডাল মিক্স ঝাল চাপড়ি হচ্ছে বিশ টাকা, ছিটা রুটি হচ্ছে বিশ টাকা, লুচি বিশ টাকা, পরোটা বিশ টাকা।
সো ফাইনালি হচ্ছে কাজল আপার পিঠাঘরের খাবার চলে আসছে। আমি হচ্ছে অর্ডার করলাম দেশি হাঁসের মাংস, যেটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। সাথে হচ্ছে একটা চাপটি, এটার প্রাইস হচ্ছে বিশ টাকা। এটা হচ্ছে ছিটা রুটি, এটার প্রাইস দশ টাকা। এবং একটা হচ্ছে চালের রুটি, এটার প্রাইস দশ টাকা। গ্রেভিটা কিন্তু বেশ ঘন আর কালারফুল।
গ্রেভিটা আমার কাছে ভালো লাগছে। সো মাংসটা দেখতে হবে। এইখানে আমি একটা জিনিস মেনশন করতে চাই, সেটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকায় আপনি এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচ থেকে ছয় পিস হাঁসের মাংস পাবেন। আর হাঁসের মাংসগুলো মোটামুটি সফট। সো ট্রাই করে দেখি যে হাঁসের মাংসটা কেমন। হাঁসের মাংসটা মোটামুটি সফট, একদম যে সফট ওইটা আমি বলবো না, যেহেতু হাঁসের মাংস একটু হার্ড থাকতেই পারে। বাট টেস্টের কথা যদি বলি, আমার কাছে অন অ্যান্ড অ্যাভারেজ মনে হয়েছে, খারাপ না, টেস্ট মোটামুটি ভালো। আপনারা যদি হাঁসের মাংস খেতে চান অবশ্যই এখানে আসতে পারেন এবং ট্রাই করতে পারেন। দোকানটার নাম হচ্ছে কাজল আপার পিঠাঘর, বাজারটার নাম হচ্ছে বউবাজার। আপনারা চাইলে উত্তরা সেন্টার থেকে হেঁটে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাজেদুর মনের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।